নমস্কার চাষি বন্ধুরা, তোমাদের সকলকে আজকে আমার এই নতুন ভিডিওতে আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকে ভিডিওটি। আজকে ভিডিওটিতে আমি আলোচনা করবো এই শসা জমিতে, তোমরা দেখতে পাচ্ছ আজ আমি শসা জমিতে বসে আছি। তো শসা নিয়ে আজকে তোমাদের কাছে আমি ভিডিওটা তোমাদের আমি জানাবো যে শসার ফলন কীভাবে দীর্ঘদিন পাওয়া যায় এবং শসা গাছকে আমরা কীভাবে দীর্ঘদিন রাখতে পারবো। এই দেখো আমাদের শসা গাছ আর কি, এই শসা গাছকে আমরা কীভাবে দীর্ঘদিন রাখতে পারবো এবং শসা থেকে আমরা কীভাবে তার উৎকৃষ্ট পরিমাণে যতটা ফলন দিতে পারে সে সমস্ত ফলন আমি এর কাছ থেকে কীভাবে তুলতে পারবো, এই সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। আর তার মধ্যে তোমাদের আরেকটা প্রশ্ন থাকে যে শসা তিতো হয় কেন, তো শসা কেন তিতো হয় সমস্ত কিছু তোমরা ভিডিওটার মধ্যে জানতে পারবে। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। এই বলেই তাহলে শুরু করছি আজকে ভিডিওটি। তো ভিডিওতে যাওয়ার আগে তোমাদের একটা কথা বলে দিই, যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, আর ভালো লাগলে অতি অবশ্যই লাইক করবে, আর কোনো সমস্যা থাকলে তোমরা কমেন্ট করে জানাবে। তাহলে এই বলেই শুরু করছি আজকে ভিডিওটি। তোমাদের আমি একটা করে সমস্যাগুলো বলতে থাকবো আর তার পরিবর্তে উত্তর আমি দিয়ে যাবো। যে আমরা যে শসা চাষগুলো করি, তো শসা চাষে সবচেয়ে সমস্যা হয় কি, শসা বেশি দিন কিন্তু ফলন দেয় না, শসা অল্প দিন ফলন দেয় এবং শসা তারপরে শসা গাছ নষ্ট হয়ে যায় এবং শসা গাছে নানা রকম সমস্যা দেখা যায়। যেমন এইটা দেখছো, এইটা কিন্তু একটা ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সির জন্য দেখা যায় এবং অপর একটি দেখা যায় যেটা তোমাদের যে সমস্যাটা হয় একটা ভাইরাস অ্যাটাক হলে ওরকম দেখা যায়। তো ভাইরাস অ্যাটাকটা অবশ্য একটু আলাদা রকম, আর যদি ম্যাগনেসিয়াম ডেফিসিয়েন্সি হয় সেটা পাতাটা ওরকম হবে। তো শসা গাছে দেখো আমার জমিতে শসা এই ধরে আছে, তোমাদের দেখাই, পাতাগুলো সরালে তোমরা দেখতে পাবে। দেখো শসা, আমি ডেলি এই জমিটা থেকে এখন 20 কেজি 25 কেজি করে শসা আমার তোলা হচ্ছে। 7-8 দিন আমি শসা বিক্রি অলরেডি করেছি। তা আমি চাইছি যে আমার এই জমিটা থেকে আমি এখনও 15 থেকে 20 দিন মতন শসা আর কি বিক্রি করে যাবো। দেখো এত বড় বড় শসা আর কি আমার জমিটাতে আছে, এখনও শসা থাকবে। এখন শসা এই তো খুবই ধরা শুরু হয়েছে। তো আমি তোমাদের পুরো জমিটা ঘুরে দেখাচ্ছি আর সমস্যা যেগুলো হয় সেই সমস্যাগুলো তোমাদের আমি বলছি। তো যে সমস্যাটা হয়, শসা দেখবে তিতো হয়ে যায়, প্রথম সমস্যা। এই সমস্যাটা ফার্স্টে সমাধান করি। তো শসা তিতো হয়ে যায়, শসা তিতো হয়ে যাওয়ার জন্য আমাদের যেটা করতে হবে যে শসার জমিতে যাতে জলের অভাব না দেখা যায় সেচ দিতে হবে ঘন ঘন। দেখো আমার জমিটা মাটি ভিজে আছে, দেখাই, এই 2-4 দিন হয়েছে আর কি সেচন দিয়েছি, তা আবার 1-2 দিন পরে সেচন দেবো। ঘন ঘন সেচন দিতে হবে আর পটাশের পরিমাণটা হাই রাখতে হবে, তাহলে জমিতে শসা তিতো হবে না এবং শসাটা আমরা ভালো শসা পাবো। এই হলো শসা তিতো হয়ে যাওয়ার যে সমস্যাটা হয়। তো আমি এবারে চাই যাতে আমার জমির যে শসাটা যাতে আমি উৎকৃষ্ট ফলন আমি এই গাছগুলো থেকে আদায় করতে পারি। তো এই শসা থেকে আমি উৎকৃষ্ট ফলন নিতে গেলে আমাদের কতগুলি কাজ করতে হবে। যেমন লাল মাকড় এই সময় দেখা যাবে, তো লাল মাকড়টাকে কন্ট্রোল করতে হবে। তো লাল মাকড়ের জন্য আমি সস্তার মধ্যে যে কীটনাশকটি বলবো সেটা হলো অ্যাবাসিন, ক্রিস্টলের অ্যাবাসিন, যার মধ্যে আছে অ্যাবামেকটিন কেমিক্যাল, এটা দিতে হবে 0.5 ml প্রতি লিটার জলে গুলে বিকেলের দিকে একবার স্প্রে করতে হবে। আর থ্রিপস লাগবে, তো অ্যাবাসিন দিলে তোমার থ্রিপস এবং মাকড় দুটোই খুব ভালোভাবে কন্ট্রোল হয়ে যাবে তোমাদের জন্য, এর জন্য আর কোনো কীটনাশক লাগবে না। এবং তার সাথে যে সাদা মাছি থাকে, সাদা মাছিটাও তোমাদের ওই একটা কীটনাশক দিলে সমস্ত রকম পোকা নিয়ন্ত্রণ হয়ে যাবে। আর একটা লাগবে ফল মাছি, ফল মাছি লাগবে। ফল মাছি লাগলে তোমাদের ফলটাও আর কি নষ্ট করে দেবে। তো ফল মাছির জন্য তোমরা ব্যবহার করবে প্রফেক্ট সুপার অথবা কোরাজেন অথবা অ্যাম্পেলিগো, যেটা পাবে হাতের কাছে সেটা ব্যবহার করবে, তাহলে তোমাদের ফল মাছির সমস্যাটা সমাধান হয়ে যাবে। তাহলে এই দুটো সমস্যা গেলো। এবারে আসি শসা যাতে দীর্ঘদিন তুলতে পারি সেই জন্য আমাদের একটা পিজিআর ব্যবহার করতে হবে। প্রতি 10 দিন 15, 7 দিন 10 দিন পর পর আমাদের একটা করে পিজিআর ব্যবহার করতে হবে। একবার একটা দামি পিজিআর দেবে, তারপরে আরেকটা দেবে তোমার কম দামি পিজিআর। যেমন প্রথমে যদি তোমরা এসাবিয়ন বা অ্যাম্বিশন অথবা কোয়ান্টিস দিয়ে থাকো, তারপরে তোমরা মেরাকোলান দেবে অথবা বুস্টার 2 দেবে, তাহলে তোমাদের ভালো ফলন দেবে। তার সাথে ইয়ে করবে তোমাদের বলছিলাম যে তোমাদের এই সময় সমস্যাগুলো হবে, তো তোমরা ওই পিজিআরগুলো ব্যবহার করবে। তাহলে পিজিআরগুলো ব্যবহার করলে তোমাদের ওই সমস্যাগুলো আর হবে না, তোমরা ভালো ফলন পাবে, ফলটার সাইজ ভালো হবে, কালার ভালো হবে। যেমন দেখো এইগুলো যদি পরশু দিন তুলি তো পরশু দিনকে তখন দেখবে ফলটা অনেকটা বড় হয়ে যাবে। এই ফলটা তোমাদের আমি তোলাটাও শসাটা ভালো পাবে এবং ফল বেঁধবে না, ফল ঝরবে না, এগুলো হবে। এবার আসি ছত্রাক, কীটনাশকগুলো কীট পতঙ্গগুলো ছেড়ে এলাম। এবারে যাই তাহলে ছত্রাকের দিকে। এ সময় একটা ছত্রাক লাগবে, দেখবে যে গাছের এই যে ফুলটা আসছে, এটা তো যদি পুরুষ ফুল দেখাই, এই যে ফুলটা এসছে, এই ফলটা হলুদ হয়ে যাবে, এই ফলটা একদম হলুদ হয়ে যাবে, যার ফলে আর এই ডগা পাতাগুলো অনেকটা হলুদ হয়ে যাবে। তো এটা সাধারণত মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সির জন্য হয় এবং ছত্রাক আক্রমণে হয়। যদি মাইক্রোনিউট্রিয়েন্ট ডেফিসিয়েন্সি এবং ছত্রাকের আক্রমণ সেটা বোঝা সম্ভব হবে না, দুটোকে ভিন্ন ভিন্নভাবে। তো তোমরা কাজ করবে, এই সময় যেহেতু গাছে ফলন দিচ্ছে, তো হয় তোমরা এমস্টার দেবে অথবা এমস্টার টপ, যেটা পাবে তোমরা সেটা ব্যবহার করবে। তার সাথে তোমরা একটা অতি অবশ্যই তোমরা একটা মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো পাওয়া যায়, মোবোমিন হোক বা ক্রান্তি হোক, যেটা পাবে তোমরা সেই অনুখাদ্যটা তোমরা ব্যবহার করবে, তাহলে তোমাদের গাছে এই সমস্ত সমস্যাগুলো আর হবে না। তো এগুলো গেলো মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য সমস্ত কিছু। এবারে আমি যেটা বলেছিলাম যে ছত্রাকটাও হয়ে গেল, ফলন আমি যতটা পারবো উৎকৃষ্ট পরিমাণে ফলন আমি এই গাছ থেকে তুলবো। এখনও আমি এই জমিটা থেকে 15 থেকে 20 দিন পর্যন্ত আমি এই গাছ থেকে ফলন তুলবো। তো সেটা কী হবে সেটা জানো, সেটা তাহলে তোমাদের আমি বলি। এই যে হয়েছে, তো এই জমিটাতে আমাকে এই সময় ব্যবহার করতে হবে 19-19-19 বলে একটা সার পাওয়া যায়, যে তিনটে গ্রেড একই সঙ্গে 19-19-19 থাকে, অথবা 18-18-18 থাকে, অথবা 20-20-20, তিনটে গ্রেড যেতে একসঙ্গে থাকবে একই রকম, সেই গ্রেডে যে সমস্ত রাসায়নিক সারগুলো পাওয়া যায় সেই রাসায়নিক যদি ব্যবহার করা যায় সেক্ষেত্রে দেখবে তোমাদের জমির গাছের রং ভালো হবে। তোমাদের দেখাই আমি কিছু স্যাম্পেল, যেটা আমি আর কি ব্যবহার করেছি, যার জন্য গাছের পাতাগুলো এত সুন্দর দেখাচ্ছে, নতুন পাতা যেগুলো এসছে। আমি অলরেডি 3 দিন কি 4 দিন হবে, 3-4 দিন আগে এটা ব্যবহার করেছি। দেখো গাছের পাতাটা কালার দেখো কত সুন্দর সবুজ একদম দেখাচ্ছে। তাহলে তোমাদের গাছটা সবুজ থাকবে, আর গাছের কালার যত সবুজ থাকবে, বুড়ো পাতা তো হলুদ হবে, বুড়ো পাতা হলুদ হবেই, কারণ বুড়ো পাতার নিয়মই তাই, বুড়ো পাতা যত বয়স হয়ে যাবে পাতা তত হলুদ হয়ে যাবে। এগুলো এই পাতাগুলো ভেঙে দেওয়া উচিত, এই পাতাগুলো আরও আমার হলুদ হয়ে গেলো। কিছুদিন আগে একটা কালবৈশাখী ঝড় এসেছিলো, যে জন্য একদম গাছের অবস্থা খুব খারাপ করে দিয়েছে। তো এই বুড়ো পাতা তো হলুদ হবে, বুড়ো পাতা হলুদ হওয়ার তো কোনো সমস্যা নয়, বুড়ো পাতা হলুদ হওয়াটা স্বাভাবিক ব্যাপার। তো যেগুলো আর কি আমাদের কচি পাতা, যেটা নতুন পাতা তৈরি হচ্ছে, সেটা যাতে হলুদ না হয় সেটার দিকে আমাদের খেয়াল রেখে কাজ করতে হবে। আর ডগাটা যদি দেখবে সবসময় যাতে ডগাটা ছুটে, ডগাটা যদি না ছুটে তাহলে তোমরা জানতে হবে যে এখানে হয় থ্রিপস আক্রমণ আছে, না হলে মাইট আক্রমণ আছে, না হলে মাইক্রোনিউট্রিয়েন্ট, কোনো না হলে কোনো সমস্যা আছে, যে কারণে তোমাদের গাছের ডগাটা ছুটতে চাইছে না। তো এইগুলো তোমাদের আমি সমস্ত রকম আর কি বলে দিলাম, শুধু একটাই জিনিস বলি নাই যে আমরা এ সময় গাছটিকে বাড়াবো কী করে। তো বাড়ানোর জন্য তোমাদেরকে সবসময় ওয়াটার সলিউবল ফার্টিলাইজারগুলো পাওয়া যায়, সে ওয়াটার সলিউবল ফার্টিলাইজার আমাদের জমিতে প্রতি লিটার জলে 7 থেকে 8 গ্রাম কিংবা এই গাছে 10 গ্রাম পর্যন্ত যদি তোমরা গুলে বিকেলের দিকে স্প্রে করো, মাটি ভিজে থাকতে হবে, অতি অবশ্যই মাটি ভিজে রাখতে হবে। মাটি ভিজে না থাকলে কিন্তু গাছের ক্ষতি হবে এবং ফুল ঝরে যাবে। তাই মাটিটা অতি অবশ্যই ভিজে রাখবে এবং তোমাদেরকে একটা জিনিস খেয়াল রাখতে হবে, মাটিটা ভিজে থাকবে আর ওটাকে গুলে ভালোভাবে গুলতে হবে। যাতে এক জায়গায় বেশি গুলে দিলে এক জায়গাতে শুধু জল, তাহলে কিন্তু গাছের পাতা পড়ে যাবে। তাকে ভালো করে গুলে নেবে। তার সাথে তোমরা আরেকটা জিনিস তোমাদের আমি নতুন বলছি আজকে, আমিও ট্রাই করে দেখিনি, তো তোমরা ব্যবহার করে দেখতে পারো। দুধ 19-19-19-এর সঙ্গে কিংবা তোমাদের ওয়াটার সলিউবল ফার্টিলাইজার যেগুলো পাবে তার সাথে দুধ প্রতি 15 লিটার জলে 50 ml দুধ গুলে বিকেলের দিকে স্প্রে করবে, একদম সাঁই সাঁই অবস্থায় স্প্রে করবে। ঠিক গ্রীষ্মকালের দিন যেহেতু এখন, তাই বিকেল 5টার পর একটা স্প্রে করবে। প্রতি 7 দিন অন্তর অন্তর স্প্রে চালানো যাবে। তার সাথে ছত্রাকনাশক, কীটনাশক যেটা লাগবে সেটাও তোমরা করে যাবে। তাহলে তোমাদের জমিতে তোমরা একদম কাঙ্ক্ষিত ফলন পাবে। যতদিন গাছটা থাকবে ততদিন গাছ ফল দেবে। তাহলে তোমাদের আমি আজকে শশা চাষের যে শশার গোপন সত্যগুলো তোমাদের কাছে আজ আমি সমস্ত কিছু বলে দিলাম। তাহলে এই বলেই এই ভিডিওটা রাখছি। ধন্যবাদ, ভালো থাকবে। আবার দেখাবো অন্য পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে।